Hello friends, welcome back to my channel. আজ আমি সংস্কৃত অকারান্ত পুংলিঙ্গ শব্দ নর এর রূপ আলোচনা করব। আমরা জানি সংস্কৃত নর শব্দ আছে, সেই নর শব্দের অর্থ বাংলাতে মানুষ। নরর প্রতিটা বিভক্তিতে এবং প্রতিটা বচনে কী রূপ হবে সেই সংক্রান্ত আমরা আলোচনা করব। আমরা জানি বিভক্তি আছে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী ও সম্বোধন পদ, এবং বচন আছে তথা এক বচন, দ্বিবচন, বহুবচন। সংস্কৃত তিনটি বচন থাকে, এক বচন, দ্বিবচন, বহুবচন। সাধারণত আমরা এক বচন ও বহুবচন সংক্রান্ত সব কিছু জানি যে একজন বোঝালে এক বচন এবং অনেকজন বোঝালে বহুবচন, কিন্তু সংস্কৃততে দুজন বোঝালে দ্বিবচন হয়, এর ব্যবহার আছে। তো দেখি আমরা রূপটা কীরকম আছে। আমরা বিভক্তি অনুসারে বচন অনুসারে পড়ব। যেমন নর শব্দের প্রথমার এক বচন নরঃ, প্রথমার দ্বিবচন নরৌ, প্রথমার বহুবচন নরাহ। আমরা এইভাবে পড়ব, এক বচন, দ্বিবচন, বহুবচন অনুসারে পড়ব। প্রথমার নরঃ, নরৌ, নরাহ। দ্বিতীয়া নরম, নরৌ, নরান। নর শব্দের তৃতীয়া রূপ নরেন, নরাভ্যাম, নরৈ। নর শব্দের চতুর্থী রূপ নরায়, নরাভ্যাম, নরেভ্য। নর শব্দের পঞ্চমীর রূপ নরাত, নরাভ্যাম, নরেভ্য। নর শব্দের ষষ্ঠীর রূপ নরস্য, নর নরয়, নরানাম। নর শব্দের সপ্তমী রূপ নরে, নরয়, নরেষু। সম্বোধনের রূপ হচ্ছে নর, নরৌ, নরা। আমরা এইভাবে এইভাবে পড়বো যেন আমরা পরীক্ষাতে যদি আসে যে তৃতীয়ার দ্বিবচন রূপ লেখো, আমরা যেন বলতে পারি। আমরা নিচে নিচে নয়, আমরা প্রথমার বিভক্তি অনুসারে পড়বো। প্রথমার এক বচন, দ্বিবচন, বহুবচন রূপটা এভাবে পড়বো, আমরা পাশাপাশি মুখস্থ করব। আমরা তো বর্তমানে কি করে রূপটা সাধন হচ্ছে সেটা বলতে পারবো না। সংস্কৃতের সুপ্তিগন্তম পদম আমরা জানি, এগুলো সুবন্ত পদ। তো CLass 7-এর জন্য আমরা এই নর শব্দটা মুখস্থ করব। তো CLass 7 কী করে পদসাধন হলো, নর কী করে আসলো সেটা আমরা এখন জানতে পারবো না, কারণ জানলে পরে সেটা খুব টাফ হবে তোমাদের জন্য। তোমরা সেই সেই বিষয়ে এখন না গিয়ে তোমরা মুখস্থ করবে শুধু। মুখস্থ যদি করো তাহলে পরে দেখবে যে তোমরা রেজাল্ট ভালো করতে পারবে, কারণ মুখস্থ করেই তোমরা পরীক্ষাতে লিখতে পারবে। আর পরীক্ষাতে সাধারণত রূপ আসে যে নর শব্দটি লেখো বা নর শব্দের দ্বিতীয়ার বহুবচন লেখো, এইভাবে। এখানে একটি টিপস তোমরা খেয়াল করবে, তৃতীয়ার এক বচনে নরেন হয়, এটা মূর্ধন্য ন, আর ষষ্ঠীর বহুবচনে নরা নামে মূর্ধন্য ন হয়। তোমরা এটা মনে রাখবে, কারণ পরীক্ষাতে এগুলোই দেয়। Thanks for watching.